একটি জীবনের ব্যবধান মাত্র। ওপারে ঈশ্বর আমার সমর্থনে আমার চাওয়াকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে দিবে। মদ বাইজিতে মুখর রংমহল, এটাই কি আমার চাওয়া ছিল? এখানে আমি অতলে বিলীন, ব্যর্থ বীর্যের ফেনিল জলে হারায় অস্তিত্ব। নিজেকে নিঃশেষ করার কোনো সীমা পরিসীমা নেই। হৃৎপিণ্ড এফোর ওফোর করে বিরহ সূচ, নকশি কাঁথার মতো সেলাই ক্ষত শিল্প বুকের ভেতর। মনে নেই কিছু, তবু স্মৃতিদেহী শয়তান বলে চলে অতীত ভুলের ব্যর্থ ইতিহাস। তাই তো প্রেম ভাবলেই এখনো বাম পাশটা চিনচিন করে, ছুরি হয়ে উঠে তাবৎ অতীত। ধারালো ছুরির ওপর দাঁড়িয়ে মাথার উপরের থমথমে আকাশ দেখি, অপেক্ষা করি একটা শুভ্র শরতের।